বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমার অনলাইন ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি পূর্ববর্তী যে ক্লাসটা নিয়েছিলাম সেই ক্লাসে পড়িয়েছিলাম পজিশনাল নাম্বারিং সিস্টেম চার প্রকার, বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল, সেই বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা কনভার্সন শিখব। প্রতিটি নাম্বারিং সিস্টেম থেকে প্রতিটি নাম্বারিং সিস্টেমে কনভার্ট করা যায় বা কনভার্সন করা যায় বা রূপান্তর করা যায়। আমরা ধারাবাহিকভাবে বা সিকুয়েন্সিয়ালভাবে রূপান্তর শিখব বা কনভার্সন শিখব। সেই ধারাবাহিকতায় আমরা প্রথমে শিখব decimal to any numbering system conversion, তার মানে ডেসিমেল থেকে যে কোনো নাম্বারিং সিস্টেমে কনভার্সন। তাহলে প্রথমে কোনটা আসে? প্রথমে আসে decimal to binary conversion. Decimal to binary conversion. Decimal থেকে বাইনারি কনভার্সন আমরা যে নিয়মে করব, ডেসিমেল থেকে অক্টাল, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল, সেই একই নিয়ম প্রযোজ্য হবে। আমরা একই নিয়ম ফলো করব। একটি আমরা সংখ্যা লিখি 29 10, রূপান্তর করতে হবে কোথায়? বাইনারিতে। এটা আমরা সলভ করব। আমরা নিয়মটা বলে দিচ্ছি, যে নাম্বারিং সিস্টেমে কনভার্ট করতে হবে তার বেস দ্বারা, কোন নাম্বারিং সিস্টেমে কনভার্ট করতে হবে? বাইনারি। তার বেস কত? তার বেস হচ্ছে 2। যাকে কনভার্ট করতে হবে কাকে? 29কে অনবরত ভাগ করতে হবে, অনবরত ভাগ করতে হবে যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না আসে। কিন্তু আমরা এখন যে গুণ বা হচ্ছে ভাগগুলো করি, সেই ভাগের নিয়মটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত আমাদের ভাগশেষ শূন্য না আসে, কিন্তু এখানে ঠিক তার উল্টো, যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য আসে। আমি নিয়মটি আবার বলছি, যে নাম্বারিং সিস্টেমে কনভার্ট করতে হবে, কোন নাম্বারিং সিস্টেমে? বাইনারি, তার বেস দ্বারা, তার বেস কত? 2। যাকে কনভার্ট করতে হবে কাকে? 29কে। এখানে অন্য কোনো নাম্বার থাকলেও থাকতে পারে। 29কে অনবরত কি করতে হবে? ভাগ করতে হবে যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না আসে। 2 29-এর মধ্যে কতবার যায়? আমরা জানি 14 দুগুণে কত? 14 দুগুণে হচ্ছে 28। তাহলে 29 এবং 28-এর মধ্যে পার্থক্য কত? 1। 14 ড্যাশ হচ্ছে 1। বইয়ের ভিতরে এখানে কি দিয়ে কি চিহ্ন দিয়ে আছে? ড্যাশ চিহ্ন। ড্যাশের কি আছে? লেফট সাইড, এটা ড্যাশের এটা কি আছে? Right side. তো লেফট সাইডে কি থাকে? ভাগফল, ভাগফল, এবং রাইট সাইডে কি থাকে? ভাগশেষ, ভাগশেষ। এই ভাগশেষটা একটা সময় রেজাল্ট হিসেবে পরিগণিত হয়।
2 14-র মধ্যে কতবার যায়? 7। আমরা জানি 7 দুগুণ কত? 14। 14 থেকে 14 বিয়োগ করলে কত থাকে? 0। তাহলে 7-0। 2 7-এর মধ্যে কতবার যায়? 3 দুগুণে কত? 3 দুগুণে 6। 7 এবং 6-এর পার্থক্য হচ্ছে 1। 3-1। 2 3-এর মধ্যে কতবার যায়? একবার। তাহলে 3 এবং 3-এর মধ্যে পার্থক্য কত? 1। তাহলে 1-1। আমরা বলেছি যতক্ষণ পর্যন্ত ভাগফল 0 না আসবে, তাহলে এখানে কত আসছে? 1। এখানে আমাকে 0 বানাতে হবে। তাহলে 2 দিয়ে একে কি করতে হবে? ভাগ করতে হবে। 1 হচ্ছে ছোট, 2 হচ্ছে বড়। আমরা যাকে ভাগ করবো সে ছোট, যাকে দিয়ে ভাগ করবো সে কি বড়। তাহলে কতবার যাবে? 0 বার। যতবার গেল যাকে ভাগ করেছি, কাকে ভাগ করেছি? 1কে, তার নিচে হবে। এটা হচ্ছে নিয়ম। ভাগ দিলে কি হয়? বিয়োগ হয়। তাহলে 1 মাইনাস 0 কত হয়? 1। তাহলে 0-1। যেহেতু আমরা ডেসিমেল পূর্ণ সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করেছি, তাহলে আমাদের যে রেজাল্টটা আসছে সেই রেজাল্টকে নিচ থেকে উপর দিকে কি করতে হবে? গণনা করতে হবে। নিচের অংশটি হবে এমএসবি, উপরের অংশটি হবে এলএসবি। এমএসবির ফুল মিনিং হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, এলএসবির ফুল মিনিং হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। এমএসবি হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট মানে হচ্ছে অধিক গুরুত্বপূর্ণ বিট, লিস্ট সিগনিফিক্যান্ট বিট মানে হচ্ছে কম গুরুত্বপূর্ণ বিট। তাহলে আমরা রেজাল্টটা লিখে ফেলি, উত্তরটা, যে উত্তর কত আসে? 11101। এখন এটি যে 29-এর বাইনারি বা 29-এর বাইনারি, সেটা আদৌ আমরা শুদ্ধি পরীক্ষা করবো কীভাবে বা শুদ্ধ যাচাই করবো কীভাবে, সেটা আমরা একটি সিরিজের মাধ্যমে দেখিয়ে দেবো। আস্কি কোডের যে একটা সিরিজ আছে বা ধারা আছে, এই ধারাটা দিয়ে আমরা শিখিয়ে দেবো। আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।